আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে বিশাল শক্তপোক্ত একটা পাথর কি করে ভেঙে একেবারে বালি বা মাটির মতো ছোট ছোট কণায় পরিণত হয়? এটা কিন্তু প্রকৃতির সবচেয়ে বড় রহস্যগুলোর একটা। আজ আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করতে চলেছি। দেখব কোন অদৃশ্য শক্তিগুলো এই বিশাল শিলাখণ্ডকে গুঁড়ো গুঁড়ো করে দেয়। চলুন শুরু করা যাক।
প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে প্রকৃতির কিছু অসাধারণ প্রক্রিয়ার মধ্যে। আমাদের আজকের এই অনুসন্ধান সেই সব শক্তিশালী, লুকানো প্রাকৃতিক শক্তিগুলোকে নিয়েই, যারা আমাদের চোখের আড়ালে প্রতিনিয়ত পৃথিবীর চেহারা বদলে দিচ্ছে।
এই পুরো ব্যাপারটার পেছনে যে মূল ধারণাটা কাজ করে সেটা হলো যান্ত্রিক আবহবিকার। সহজ কথায় বললে এটা এমন একটা প্রক্রিয়া যেখানে পাথরের ওপর শুধু বাইরের শক্তি বা চাপ কাজ করে, ঠিক যেন একটা হাতুড়ি দিয়ে কিছু ভাঙার মতো। এখানে কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না, পাথরের ভেতরের গঠন একই থাকে, শুধু তার আকারটা পাল্টে যায়। তো আমাদের তদন্তের প্রথম সন্দেহভাজন হল এমন এক শক্তি যা আমরা প্রতিদিন অনুভব করি, কিন্তু পাথরের ওপর এর প্রভাবটা হয়তো সেভাবে ভাবিই না। আর সেটা হল তাপমাত্রার রোজকার খেলা, মানে দিনের বেলার গরম আর রাতের ঠান্ডা।
ব্যাপারটা অনেকটা যেন পাথরের শ্বাস প্রশ্বাসের মতো। দিনের বেলায় যখন সূর্যের তাপে পাথর গরম হয়, তখন সেটা একটু প্রসারিত হয়, মানে আয়তনে বাড়ে। আবার রাতে যখন ঠান্ডা হয়, তখন সংকুচিত হয়ে যায়। হাজার হাজার বছর ধরে এই যে ক্রমাগত ফোলা আর চুপসে যাওয়া, এর ফলে পাথরের উপর একটা প্রচণ্ড চাপ তৈরি হয়, যা ধীরে ধীরে এর ভেতরে ফাটল ধরিয়ে দেয়।
তাপমাত্রার এই প্রভাবটা কিন্তু সব পাথরের উপর একভাবে পড়ে না। পাথরের ধরনের উপর নির্ভর করে এটা তিন রকমভাবে হতে পারে। যেমন কিছু পাথর বড় বড় চৌকো খণ্ডে ভেঙে যায়, যাকে বলে প্রস্তর চাই বিচ্ছিন্নকরণ। আবার গ্রানাইটের মতো কিছু পাথরের বাইরের স্তরগুলো ঠিক পেঁয়াজের খোসার মতো পাতলা হয়ে খুলে আসতে থাকে, এটাকে বলা হয় শল্কমোচন। আর সব শেষে কিছু পাথরে তো ভেতরের খনিজ কণাগুলোই আলগা হয়ে ছোট ছোট দানার মতো ঝরে পড়ে, যার নাম ক্ষুদ্র কণা বিস্ফোরণ।
তাপমাত্রার এই ধীরগতির খেলার পর এবার আসা যাক এমন এক শক্তির কথায় যা অনেক বেশি বিধ্বংসী আর দ্রুত কাজ করে, আর সেটা হলো জমে থাকা জলের অবিশ্বাস্য ক্ষমতা, মানে বরফ।
বিশেষ করে উঁচু পার্বত্য অঞ্চল বা মেরু অঞ্চলের মতো ঠান্ডা জায়গায় এই তুহিন খণ্ডীকরণ বা ফ্রস্ট ওয়েজিংই হল পাথর ভাঙার পেছনে মূল খেলোয়াড়দের একজন। এই প্রক্রিয়ায় সাধারণ জল তার অবস্থা পাল্টে এক বিধ্বংসী রূপ নেয়। প্রক্রিয়াটা খুবই সাধারণ কিন্তু অসম্ভব কার্যকর। ধরুন, দিনের বেলা বরফ গলে জল পাথরের ফাটলের মধ্যে ঢুকে গেল। এরপর রাতে যখন তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়, তখন সেই জল জমে বরফ হয়ে যায়। আর আসল খেলাটা শুরু হয় ঠিক এখানেই।
জল যখন জমে বরফে পরিণত হয়, তখন এর আয়তন প্রায় ৯% বেড়ে যায়। এই সামান্য বৃদ্ধিটাই কিন্তু একে একটা প্রচণ্ড শক্তিশালী প্রাকৃতিক অস্ত্রে পরিণত করে। আর এই ৯% আয়তন বাড়ার ফল কি দাঁড়ায় ভাবা যায়? ওই বরফটা পাথরের ফাটলের গায়ে প্রতি বর্গ সেন্টিমিটারে প্রায় ২১০০ কিলোগ্রাম চাপ দেয়। এই অসম্ভব চাপের ফলে ফাটলটা আরও বড় হতে থাকে, আর দিনের পর দিন এই প্রক্রিয়া চলতে থাকলে একসময় বিশাল একটা পাথরও টুকরো টুকরো হয়ে যায়।
তাপমাত্রা আর বরফের কথা তো হলো, কিন্তু খেলাটা এখানেই শেষ না। আরও দুটো শক্তি আছে যারা বেশ নীরবে আড়ালে থেকে কাজটা করে। চলুন দেখি চাপ আর লবণ কিভাবে এই পাথর ভাঙার খেলায় অংশ নেয়।
এই দুটো প্রক্রিয়া একটু অন্যরকম। প্রথমটা হলো চাপ অপসারণ, মানে যখন একটা পাথরের ওপর থেকে লক্ষ লক্ষ টন ওজনের মাটির স্তর সরে যায়, তখন নিচের পাথরটা চাপমুক্ত হয়ে যেন হাঁফ ছেড়ে বাঁচে আর প্রসারিত হতে শুরু করে। আর দ্বিতীয়টা হলো লবণ কেলাসন, যেখানে পাথরের ফাটলের মধ্যে থাকা ছোট্ট লবণের কণা বড় হতে হতে পাথরটাকে ভেতর থেকেই ফাটিয়ে দেয়।
ব্যাপারটা একটু ভাবুন তো, লক্ষ লক্ষ বছর ধরে মাটির অনেক গভীরে প্রচণ্ড চাপে থাকা একটা পাথর ক্ষয়ের কারণে তার ওপরের স্তরগুলো সরে যাওয়ায় হঠাৎ করে চাপমুক্ত হয়ে গেল। তখন সেটা প্রসারিত হতে শুরু করে, আর এই প্রসারণের ফলেই পাথরের ওপরের অংশটা পাতলা চাদরের মতো পরত পরত করে খুলে আসতে থাকে।
মরুভূমি বা সমুদ্রের উপকূলীয় অঞ্চলে এই প্রক্রিয়াটা খুব বেশি দেখা যায়। পাথরের ফাটলে নোনা জল ঢোকে, তারপর জলটা বাষ্প হয়ে উবে গেলে লবণগুলো পেছনে থেকে যায়। এই লবণগুলো শুকিয়ে ক্রিস্টাল বা কেলাস তৈরি করে, আর সেগুলো ধীরে ধীরে আকারে বাড়তে থাকে। এই বাড়তে থাকা কেলাসের চাপেই পাথরটা একসময় ভেঙে যায়। একটা ছোট্ট কণা যে কতটা শক্তিশালী হতে পারে, এটা তার একটা অসাধারণ উদাহরণ। আমরা তো দেখলাম কত রকম প্রাকৃতিক শক্তি মিলেমিশে পাথর ভাঙে, কিন্তু আসল প্রশ্ন হল, এই যে ভাঙার প্রক্রিয়া, এর গুরুত্বটা ঠিক কোথায়? চলুন আমাদের তদন্তের একদম শেষ পর্যায়ে যাওয়া যাক। সুতরাং মূল কথাটা হলো, এই সমস্ত প্রক্রিয়া, সেটা তাপমাত্রাই হোক বা বরফ, চাপ বা লবণ, সবগুলোই আসলে ভৌত চাপ ব্যবহার করে কঠিন পর্বতকে ভেঙে বালি, মাটি আর পলিতে পরিণত করে। আর এই মাটি বা পলি তো আমাদের এই গ্রহের জীবন ধারণের, মানে গোটা বাস্তুতন্ত্রের মূল ভিত্তি। আর এই কথাটা পুরো বিষয়টাকে দারুণভাবে তুলে ধরে। যান্ত্রিক আবহবিকার আসলে শুধু একটা ধ্বংসের প্রক্রিয়া নয়, এটা সৃষ্টিরও একটা প্রক্রিয়া। এর ফলে নতুন মাটি তৈরি হয়, নদীর চলার পথ বদলে যায়, আর আমাদের চারপাশের এই চেনা পৃথিবীটা তার আজকের রূপ পায়।
আজকের আলোচনা শেষে এই প্রশ্নটাই না হয় ভাবার জন্য রইল। এরপর যখন আমরা বাইরে বেরোব, তখন আমাদের চারপাশের পাহাড়, মাটি বা নদীকে দেখে কি একবারও ভাবব যে ঠিক কোন কোন অদৃশ্য শক্তি এখনও এই মুহূর্তেও নীরবে তাদের আকার পাল্টে চলেছে? প্রকৃতির এই খেলাটা কিন্তু সত্যিই অবাক করার মতো।